সতেরো বছর মন্ত্রীগিরি করি স্যান্ডেলটাও লো যেতে পারে নাই পালাই গেছে এখন সামনে যারা মন্ত্রী আসবে তারাও এরকম পালা যেতে হবে যদি এরকম জুলুমই করে নতুন নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ ডেসিং পয়েন্ট ডাবল ফলো করে পাশে থাকুন এখন পুলিশে চাকরি করতাম আঠারো বছর পুলিশে চাকরি করছি ভালো লাগে নাই আপনার চাকরি আপনি রাখেন করে আমি চলে আসছি কেন এক ডিআইজি সাহেব ছিল মানুষ নামের কলঙ্ক এখন আছে কিনা জানি না আমি তো চলে আসছি সে আমাকে বলে যে বেয়ারিস মানুষ বাসুক বা তোমার আর আমার কি আমি কে আপনি মানুষ নাকি রাখেন মেয়ে আপনার চাকরি আঠারো বছর বছর চাকরি করলে সকল সুযোগ সুবিধা পাইতাম ফেলায় চলে আসছি তাই এখানে আজকে ওসি সাহেব বসছে না অনুষ্ঠানে বসছে কিনা বলেন ওইখানে সাইনবোর্ড একটা ব্যানার দেখেন ওই কনার আমার হাত বরাবর ওইখানে আমার ছবি আছে তা আমার থেকে তো অনেক উপরে ছিল ওসি সাহেব আজকে জেনে বসা ওনার ছবি কি এখানে উঠছে উঠে নাই আমি চাকরি ছেড়ে চলে আসছি আমার ছবিটা এখানে উঠে গেছে আর উনি চাকরিতে ভালো একটা জায়গায় বসে আছে অথচ ওনার ছবিটা কিন্তু এখানে নাই এই জন্য আপনি যদি আল্লাহর জন্য মানুষের জন্য দশ কদম হাঁটেন আপনার জন্য আল্লাহ বিশ কদম পৌঁছে দিবে আপনাকে আপনি যদি দুনিয়া চান দুনিয়া পাইতেও পারেন নাও পাইতে পারেন কিন্তু যদি মানুষের জন্য দুনিয়া ছেড়ে দেন আল্লাহ তালা দুনিয়াকে বেজ যদি করে আপনার পায়ের নিচে ফেলাবে এই জেলার এসপি আপনারা প্রধান অতিথি করতে পারতেন করতে পারতেন না সেখানে আমার কেন প্রধান অতিথি করতেন আমি তো একজন কনস্টেবল ছিলাম পুলিশের মাত্র র‍্যাঙ্ক সে হচ্ছে এখানে আমি অথচ আপনাদেরকে চিনিও না জানিও না সম্মান আল্লাহ থেকে এজন্য যে কয়েকদিন আর বাঁচবেন পৃথিবীর কাউকে ভয় করবেন না মরে তো যাবেনি তাহলে আরেকজন এমপি সাহেব তোর প্রভু মানার দরকারটা কি তোর মন্ত্রী বাড়া তোর কাছে থাক মন্ত্রী লইয়া কি পার্শ্ব বাংলাদেশে থাকতে ইতিহাস কাউকে ক্ষমা করে না সত্তর বছর মন্ত্রীগিরি করি স্যান্ডেলটাও লো যেতে পারে নাই পালাই গেছে এখন সামনে যারা মন্ত্রী আসবে তারাও এরকম পালা যাইতে হবে যদি এরকম জুলুমি করে তো এই জন্য আপনারা কিসের ভয় করেন কাকে ভয় করেন মনে তো যাইবে আমার বাবার বয়সে যারা আছেন নাইলে আর দশ বছর এই বাকি দশ বছর কাউকে প্রভু মানবেন না আয় আল্লাহ ছাড়া যারা ভালো কাজ করে আমার এই খাজুরিয়া সমাজ কল্যাণ সংস্থার ভাইদের ওদেরকে ডাইকে একটা চা খাওয়ান বুকে টাইনে নেন